তো আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা জানেন যে চলে এসেছে ডিসেম্বর মাস, আর এই ডিসেম্বর মাসে আজ থেকে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে বদলে গিয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ৬টি নিয়ম। নতুন এই পরিবর্তন সকলের উপর অনেকটাই প্রভাব ফেলবে, কারণ এই তালিকায় রয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডার, স্টেট ব্যাংকের নতুন নিয়ম, Lakhir bhandar প্রকল্পের নতুন নিয়ম, মোবাইল পরিষেবায় নতুন নিয়ম, এছাড়াও ১৭ দিনের ব্যাংকের ছুটির নতুন নিয়ম। এরই পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ বেশ কিছু ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তনগুলো হয়েছে, যার ফলে অনেকটাই প্রভাব পড়বে আর্থিক ক্ষেত্রে। এই নতুন নিয়মগুলো যদি না জানেন সেক্ষেত্রে আপনারা অনেক ক্ষেত্রেই কিন্তু অনেক সুবিধা নিতে পারবেন না, আবার নতুন নিয়ম না জানলে অনেক ক্ষেত্রে বিপদেও পড়তে হবে। তো বুঝতেই পারছেন, আপনিও যদি পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যে কোনো এক রাজ্যের বাসিন্দা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব কোন কোন ক্ষেত্রে নতুন পরিবর্তন এসেছে, নতুন কি কি নিয়ম চালু হয়েছে, কোন নিয়ম পরিবর্তনের ফলে আপনারা কতটা লাভবান হবেন, আর কোন নিয়ম না জানলে আপনাদের সমস্যায় পড়তে হবে, সমস্ত তথ্য আমরা A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এ বিষয়ে এই প্রতিবেদনে জানিয়ে দেওয়া হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। ডিসেম্বর মাসের শুরুতেই বদলে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ৬টি নিয়ম, না জানলেই বিপদ। অর্থাৎ বুঝতেই পারছেন ডিসেম্বর মাস পড়ে গেছে, আর এই মাসে কিন্তু বেশ কিছু পরিবর্তন এসেছে যা আপনার জেনে রাখা অত্যন্ত জরুরি। কি জানিয়েছে দেখুন, চলে এলো ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাস পড়তেই রাজ্য তথা সারা দেশ জুড়ে অনেক বড় পরিবর্তন এলো। আর্থিক ক্ষেত্রে এই পরিবর্তনের সরাসরি প্রভাব প্রতিটি বাড়িতে এবং প্রতিটি পকেটে দেখা যাবে। নতুন মাসের শুরুতে বাস্তবায়িত এসব পরিবর্তনের দিকে তাকালে দেখা যাচ্ছে এই তালিকায় রয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডারের নতুন দাম, স্টেট ব্যাংকের এটিএমের নতুন নিয়ম, ১৭ দিনের ব্যাংকের ছুটি, মোবাইলের ওটিপির নতুন নিয়ম, এছাড়া Lakhir bhandar প্রকল্পের নতুন নিয়ম। অর্থাৎ দৈনন্দিন জীবনের সাথে প্রয়োজনীয় প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তনগুলোর বিশেষ প্রভাব দেখা যাবে। তো সর্বপ্রথমে যে বিস্তারিত আপডেটটি দেখব, প্রথম আপডেট এটি হচ্ছে এলপিজি গ্যাস সিলিন্ডার নিয়ে, অর্থাৎ রান্নার গ্যাস সিলিন্ডার নিয়ে। কি বলেছে? রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বাড়ল। এই মাসের প্রথম তারিখ অর্থাৎ ১ ডিসেম্বর ২০২৪ থেকে অনেক নিয়মে পরিবর্তন হয়েছে, যার মধ্যে এই এলপিজি গ্যাস সিলিন্ডার অন্যতম। বিশেষ করে সবাই এলপিজি গ্যাস সিলিন্ডারের দামের সংশোধনের দিকে নজর রেখেছিল।
ডিসেম্বরের প্রথম দিন আবারও এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম বাড়িয়েছে তেল বিপণন সংস্থাগুলো। সিলিন্ডার প্রতি এই দাম 16 টাকা করে বৃদ্ধি পেয়েছে। কলকাতায় এটি এখন 1927 টাকা হয়েছে, যা গত নভেম্বরে 1911 টাকার কাছাকাছি ছিল। তো বুঝতে পারছেন, প্রায় 16 টাকা কিন্তু বৃদ্ধি পেয়েছে। আর এটি কিন্তু কমার্শিয়াল গ্যাসের ক্ষেত্রে পরিবর্তন এসেছে। বাড়িতে ব্যবহৃত গৃহস্থালীদের রান্নার যে গ্যাস, সেক্ষেত্রে কিন্তু পরিবর্তন হয়নি, সেই দাম একই রয়েছে। দ্বিতীয় যে আপডেটটি আপনাদের জানাবো, এটি হচ্ছে স্টেট ব্যাংকের এটিএম নিয়ে। আপনার যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে এই নিয়মটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কি বলেছে দেখুন, 1 ডিসেম্বর 2024 থেকে তৃতীয় প্রধান পরিবর্তন এটিএম কার্ড ব্যবহারকারীদের সঙ্গে সম্পর্কিত। প্রকৃতপক্ষে এসবিআই কার্ডের ওয়েবসাইট অনুসারে ঘোষণা করা হয়েছিল যে 48টি ক্রেডিট কার্ডে ডিজিটাল গেমিং প্ল্যাটফর্ম মার্চেন্ট সম্পর্কিত লেনদেনের উপর পুরস্কার পয়েন্টগুলি প্রথম তারিখ থেকে বাতিল করা হবে। অর্থাৎ আজ থেকে এটি বাতিল করা হয়েছে। অর্থাৎ আজ থেকে এই নতুন নিয়ম কার্যকর হয়েছে এবং এটি বাতিল করা হয়েছে, বুঝতে পারছেন? এবার আসছি পরবর্তী যে আপডেট সেটি, এটিও ব্যাংকের ব্যাপারে। কি বলেছে, 17 দিনের ব্যাংক ছুটি। অর্থাৎ এই ডিসেম্বর মাসে কিন্তু অনেক দিনের ছুটি থাকছে ব্যাংক। কি বলেছে, ডিসেম্বর মাসে আপনার যদি ব্যাংক সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে তবে আপনাকে জানিয়ে রাখি যে বছরের শেষে অর্ধেকের বেশি দিন ছুটি থাকবে ব্যাংক। বিভিন্ন রাজ্যে শাখাগুলি এই মাসে 17 দিন বন্ধ থাকবে। আমরা যদি আরবিআই এর ব্যাংকের ছুটি তালিকা দেখি, বিভিন্ন রাজ্যের বিভিন্ন উৎসব এবং অনুষ্ঠানের ভিত্তিতে এই ব্যাংক ছুটির সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এর মধ্যে দ্বিতীয় এবং চতুর্থ শনিবারের পাশাপাশি রবিবারগুলোও জোড়া হয়েছে। এক্ষেত্রে এই সব মিলিয়ে 17 দিন কিন্তু ছুটি থাকছে এই মাসে সমস্ত ধরনের ব্যাংক, বুঝতে পারছেন? এরপর যে আপডেটটি সেটি দেখুন হচ্ছে মোবাইল পরিষেবা নিয়ে, মোবাইলের ওটিপি নিয়ে। কি বলেছে, মোবাইলের ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি আসা নিয়ে এবার ভোগান্তি বাড়তে পারে। আজ থেকে এই নতুন নিয়ম। মোবাইল গ্রাহকদের নিরাপত্তা বাড়ার স্বার্থে কিছু মাস আগে ট্রাই নির্দেশ দিয়েছিল মোবাইল অপারেটরগুলোকে এই নতুন গাইডলাইন মেনে চলার। নতুন ট্রেসেবিলিটি রুল এই নিরাপত্তা বাড়াতেই আনা হয়েছে। প্রতারণামূলক ফাঁদে যাতে গ্রাহকরা না পড়েন তার জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আপনারা জানেন যে ওটিপির মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রতারণার খবর এসেছে, এবার সেটা বন্ধ করার জন্যই এই নিয়ম। কি বলেছে, এর দ্বারা ওটিপি সহ বাণিজ্যিক মেসেজের উৎসের সন্ধান করতে বলা হয়েছে জিও, এয়ারটেল এবং ভোডাফোনের মতন অপারেটরদের। এই কাজ যথেষ্ট জটিল, তার জেরেই ওটিপি দেরিতে আসতে পারে বলে জানা যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের ঘাবড়ানোর ব্যাপার নেই, আপনারা একটু ওয়েট করতে হবে অন্যান্য সময়ের থেকে। এরপরের এবং সর্বশেষ যে আপডেটটি আপনাদের জানাবো এটি হচ্ছে Lakhir bhandar প্রকল্পের টাকা নিয়ে। Lakhir bhandar প্রকল্পের নতুন নিয়ম কি বলেছে, Lakhir bhandar প্রকল্পের উপভোক্তাদের জন্য এলো বড় সুসংবাদ। ডিসেম্বর মাস থেকে উপভোক্তাদের জন্য অতিরিক্ত বরাদ্দ করল সরকার। এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ঘোষণা করে এই খবর জানিয়েছেন।
মহিলারা এই Lakhir bhandar প্রকল্পের মাধ্যমে 1200 টাকা এবং 1000 টাকা করে শেষ কিস্তিতে তাদের অ্যাকাউন্টে পেয়েছে। তবে এই মাসে শুধুমাত্র 1000 বা 1200 টাকা নয়, মহিলাদের দেওয়া হবে 2400 টাকা এবং 2000 টাকা করে। 39তম কিস্তিতে যারা যারা টাকা পায়নি তাদেরকে 40তম কিস্তিতে এই বাড়তি টাকা দেওয়া হবে। অর্থাৎ দুটো কিস্তির টাকা কিন্তু তারা এই মাসে একবারে পাচ্ছে, যে কারণে এদের মধ্যে সাধারণ উপভোক্তারা 2000 টাকা করে পাবে আর তপশিলি জাতি ও উপজাতির উপভোক্তারা 2400 টাকা করে পাবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।